আর্টসের আর্টসের আর্টস আর্টস না বিটু, ফুলে ওইভাবে হাত দিস না।
ও।
ঠান্ডার মধ্যে ক্ষতির মধ্যে যেটা হচ্ছে, তোমার জন্য রেয়াজ না করে করে না আমার গলাটা নষ্ট হয়ে গেল। এই যে বাপের ছেলে একটা কাজ করেছে কি, ফুল কলেছি। গুড মর্নিং। সকাল সকাল ছাদেতে এক কাপ চা নিয়ে আজকে দিনটা শুরু করলাম। আর আজকে না আকাশটা দেখছি ঠিক এরকম একটা ঝলমলে আলো টাইপ এখনোই ফুটে উঠেছে। বেলা হতে হতে কতটা রোদ্দুর উঠবে জানি না, কিন্তু হ্যাঁ এরকম ঝলমলে আলো দেখে না আমার বর আমার জন্য একটা কাজ করেছে কি, এই গামলাটায় ভিজিয়ে দিয়েছে। আজকে যেহেতু ছুটি আছে সেই জন্য আজকে যদি কেচে কুচে দিই না দুদিন ধরে শুকিয়ে যাবে, সেই হিসাবে ভিজিয়ে দিয়েছে। বলেছে তো অল্প কটা রয়েছে, কিন্তু এর যত চাগাবো তত বেরোবে। তা যাই হোক, ছাদে এসে ভালো লাগে, কিন্তু নিচে নামতে ইচ্ছে করছে না। নিচে তুমি আমার কথা প্লিজ ভেবো না, আমি তোমাকে আমার মাথার দিব্যি দিচ্ছি, আমার কথা ভেবো না। কি বলছিলাম ভুলে গেছি, চলো দিনটা শুরু করি, ঠিক আছে? কি বলছিলাম সেটাই মাথায় নেই, আগে চাটা খাই। আয় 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 কাকা, দেখে দেখতে পেয়ে চলে যাচ্ছিস কেন? আয় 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 আয়। তোর মুখে আছে তো এখনো? তুই তো রুটিটা মুখে নিয়ে রয়েছিস, তারপরে ওদেরটা দেখে হাঁপাহাঁপি করছিস কেন? ছিটিস না টিটু, গাছে হাত দিস না বিটু, ফুলে ওইভাবে হাত দিস না। দেখো এক কাপ চা নিয়ে বসলাম, সেটা নিয়েও শান্তি নেই, ছেলেরা কেড়ে কুড়ে নিয়ে খাওয়া শুরু করে দিচ্ছে। ভাইকে দিয়ে এক চুমুক, তারপর আমি করে দিচ্ছি। আর টিটু ফুল ছিঁড়বি না, আমার খুব রাগ হয়, সত্যি কথা। খুব কষ্ট করে পুরো।
এটা আমি গণেশ ঠাকুরকে দেবো।
আর তুই গণেশ ঠাকুরকে বলে দে ওখান থেকে যে ঠাকুর তোমার জন্য একটা গাছে ফুল রেখেছি। আর কিছুদিন আগে তোমাদেরকে মনে হয় এই গাছটা দেখিয়েছিলাম যে এই লাল ফুলগুলো যখন হয়ে উঠবে এই গাছটা সব থেকে সুন্দর লাগে। কি সুন্দর থোকায় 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 আরও ফুটবে, আরও এটা পুরো ভর্তি হয়ে যাবে, সব থেকে সুন্দর লাগে তখন এই গাছটা, তাই না? চলো ওই ছাদে দেখি, ওই ছাদে বাবা ফুল পেড়ে ফেলেছে না পারলে চ দেখে আসি, দেখে আসি আয়। এই ঠান্ডার মধ্যে ক্ষতির মধ্যে যেটা হচ্ছে, আমার পাখিটা মারা গেছে। এই যে অরি দেখে দেখো কান্নাকাটি করছে। ও এখানে এসে দেখতো ওকে, হ্যাঁ এসে ডাকতো, দেখতো ওকে, দেখে কান্নাকাটি করছে। ও নেই বাবা, ও নেই, ও নেই, নেই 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 বেটা, ও নেই। দেখো ওকে ডাকছে, দেখেছো? ওরা ওদের ভাষা বোঝে, দেখ খুঁজছে। নেই বাবা, ও নেই। বাবা ভাতটা বসিয়ে রেখে চা খেতে গিয়েছিলাম, একটু এক ফোঁটা ফোটেনি, এক ফোঁটা ফোটেনি। তা যাই হোক, প্রত্যেক দিন নিয়মিত রাত্রিবেলা সবজি কেটে রাখি যে সকালবেলা রান্না হবে, কিন্তু কাল রাতে আর কেটে রাখিনি। ভেবেছি এক তরকারি ভাত হবে, মাছের ঝোলটা করে দিয়েও খেয়ে বেরিয়ে যাবে, তারপর না হোক আমরা বেলাতে আবার কিছু করে নেব, সেই হিসাবে করিনি। এখন মাছের তরকারি করব ফুলকপি দিয়ে আর আলু দিয়ে, তারপর দেখি এর সাথে আর কি করা যায়। আগে তো ওরটা করে দিই। এই কপির ডাঁটার চচ্চড়িগুলো কে কে ভালো খাও? আমি তো ভীষণ ভালো খাই। ভাবছি ও আগে ও একটা মাছের ঝোল নামিয়ে দিই, নামিয়ে দেওয়ার পর এই কপির ডাঁটাগুলো আজকে চচ্চড়ি করবো। আগের দিনের একটা কপির একটু ডাঁটা আছে, তবে দুটো কপির ডাঁটা হয়ে যাবে। মোটা মোটা ডাঁটাগুলো নেবো না, সরু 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 ছোটো ছোটো ডাঁটাগুলো নেবো, এইগুলো নেবো, এই মোটাগুলো নেবো না, মোটাগুলো ফেলা দিয়ে একটা ঝাল ঝাল করে চচ্চড়ি করে রাখবো। কফি আলু মাছের ঝোলে কফিগুলো যদি একটু ভালো করে ভেজে করা যায় আমার মনে হয় বেশি টেস্ট লাগে। সেজন্য একটু কফিগুলোকে একটু ভালো করে তেলে নেড়ে চেড়ে নিলাম। এখানে মশলা করেছি হচ্ছে টমেটো, শুকনো লঙ্কা দুটো দিয়েছি। ইরি বাবা, জিরে আদা। ও
কি গো হয়নি?
5 মিনিট দিলে হয়ে যাবে। যেখানে জল গরমও বসিয়ে দিয়েছি, এই যে মশলাটা দিয়ে দিলাম। আর যে ফুলকপি আলুর ঝোল আর ভাত খেয়ে তুমি যাও, তারপর আমরা বেলাতে যদি একটু চচ্চড়ি পারি তো করবো, না হলে করবো না, না করলেও হয় গরম গরম।
না না, কুমড়ো টুমড়ো আছে তো, সব দিয়ে একটা চচ্চড়ি করে রাখো না, রাত্রে বেশ ভালো লাগে রুটি দিয়ে খেতে।
না রাত্রে তো আজ ভাবছি কড়াইশুটির এটা বানাবো, হয় পরোটা নয় কচুরি, লাস্ট তো শেষের মুখে তো।
কি?
তোমার খাবার নিয়ে যাচ্ছে। এটা হচ্ছে আমার বরের খাবার, আপাতত ওকে দিয়ে দেওয়ার মতন
হ্যাঁ, তুলে রাখো।
অবস্থা। দেখ খাবার দিচ্ছে এখন, লিকুইড হাতটা ধো।
হ্যাঁ, এ তোমার বক্সগুলো আনিনি, কারণ বক্সগুলো জায়গা বেড়ে যায় না।
হ্যাঁ নাও, এই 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 দিতে পেরেছি। বেগুন কি ভেজে দেবো? আপাতত এই কফি আলু মাছের ঝোল আর ভাত দিয়ে দিতে পেরেছি। বেগুন কি ভেজে দেবো? আমাকে বলে আমার জীবনটা উদ্ধার করো।
হ্যাঁ, দিলে আবার খাবো না, এটা হয়।
এই দেখ লেবু কেটে রেখেছি। ওই ছোট দে না ওটা।
হ্যাঁ, আরে কাজ করছি, দাঁড়াও।
হ্যাঁ তুই তো কাজ করছিস, আমি তো ঘুমিয়ে আছি।
তবে ঝপ করে উঠে পড়ো।
এই যে বাপের ছেলে, দে শিগগির দে না।
আরে দাঁড়াও না।
দেখেছো এরকম করবি একদম চান করতে দেরি হবে, আর কড়াইশুটির কচুরিও তবে আর করবো না। আজ রাতে
আরে এই নাও গো, এই নাও, এই নাও, এই সরি, এই নে।
এখন ছাদে বসে বসে এই কড়াইশুঁটি আর রসুন কটা ছাড়াবো, আর একটু রোদ্দুর খাবো, হালকা হালকা রোদ্দুর উঠেছে। দেখেছো অবস্থা, ফেলে দিল রসুনটা বাটিটাকে। আর এখানে ছেলেটা আমার দেখো বাটিটা নিয়ে ছুটছে, সব ফেলে দিল। পড়াশোনা করছে রে, একটু রোদ্দুর পেয়ে বেচারা রোদ্দুরে এসে পড়াশোনা করছে। দেখো বাটিটা নিয়ে এসে এখানে দেখো তো। ছাদ থেকে নেমে খাওয়া দাওয়া হয়ে গেছে বুঝলে তো। আর এই যে জামা কাপড়গুলো সব ঢিবি করে তুলে এনেছি। এখন নিচ থেকে নিয়ে এলাম হচ্ছে এই যে কড়াইশুঁটিটা বললাম পুর করে কচুরি বানাবো, কড়াইশুঁটিটা একদম পুর বানিয়ে নিয়ে এসেছি। আর তার সাথে তেলটা এখন আটা আর ময়দা এটা মেশানো আছে, এখন দিলাম না। এখন এটা এইভাবেই সর অরি সর ঢেকে রেখে দেবো। বিকালবেলা যখন একটু রেস্ট নেবো, উঠবো, তেল দিয়ে ময়াম দিয়ে আটাটাকে মাখবো, মেখে নিয়ে তারপর এ বানাবো কড়াইশুঁটির কচুরি। বিকালটা কিন্তু শুরু হচ্ছে এক কাপ চা, আর তার সাথে হচ্ছে এই বাসনগুলো গোছানো নিয়ে দুপুরবেলা ধুয়েছিলাম। হাজবেন্ড এখনো আসেনি, মানে আমার বড় মশাই এখনো আসেনি। টিচার এসে টিচারকে চা দেবো আর আমি খাবো।
হ্যাঁ
এই তো টুকি, তুমি এতক্ষণ এলে, এই দেখো চা শেষ হয়ে গেল।
বাবা,
এই পরিটা না এত বদমাইশ, হাট। চা শেষ হয়ে গেল।
যা
এবার
করে
আমি আর পারবো না, আর এই একবার নিচ থেকে নিয়ে গেলাম, আবার যাবো নাকি?
বলতে পারতে একটু ফোন করে, তাহলে তাড়াতাড়ি আসতো।
কেন? হ্যাঁ আবার গ্যাস জ্বালবো। এই একবার চা জল গরম হলো, ফুটলো, চা হয়ে গেল, আবার গ্যাস জ্বালবো।
ও বাবা, কি সঞ্চয়ের কথা ভেবে ফেলেছে রে। কি গো রাতের মেনু কি আছে গো? উরি বাবা, এই সবুজ সবুজ গোল্লা গোল্লা কি পাকিয়েছো এটা?
আটা এটা কড়াইশুটির পুর গো, কড়াইশুটির পুর পাকিয়ে সাইজ করে রেখেছি।
আমি তো ভাবলাম কালমেঘগুলি বানিয়েছো বোধহয়।
কালমেঘগুলি আটার মধ্যে ভরে খাওয়াবো না তোমাকে? কালমেঘ
ওটা ওরকম গোল গোল করে আটার মধ্যে ভরে রাখবে, আমি কি করে জানো তো, রোদ্দুরে শুকনো করে সবাইকে সকালবেলা একটা করে কালমেঘ লাড্ডু খাওয়ালে।
সত্যি কথা একবারও করলাম না এই শীতে, এবার করবো।
হ্যাঁ করো করো করো, দেখো জঙ্গলে ফঙ্গলে যাবে, একটু কালমেঘ পাতা জোগাড় করে আনবে।
কেন জঙ্গলে আশেপাশে খুঁজলেই পাবো।
তো তো জঙ্গলেই তো যেতে হবে না। না তুমি ওটা এবার আমায় বলো, তুমি ওরম গোল্লা পাকালে কেন?
কড়াইশুটির কচুরি হবে সবার জন্য চারটে চারটে করে,
বাহ, তোমার কি চিন্তা ভাবনা! আমি কি বলছি, সত্যি মহান তুমি, মহান। বলছি যে ও কটা আছে তাহলে কাউন্টে?
চারটে করে 16টা, চারটে করে 16টা।
ওই হিসাবটা পারি আমি।
তুমি কিসের স্টুডেন্ট ছিলে জানো?
আর্টসের, আর্টসের, আর্টস, আর্টস।
ও তা তো কেন বলতো, তোমরা তো আর্টসের স্টুডেন্টরা তো অঙ্ক দেখলেই চোখে জল এসে যেত।
এত বেশি কথা বলো কেন তুমি? হ্যাঁ, অঙ্ক দেখেছো সবসময় বউটাকে ছোট করছে।
আরে আমি তো তোমায় মহান করছি, তুমি ওটা কচুরি করছো না পরোটা করছো সেটা একটু বলবে প্লিজ?
এটা কচুরি হবে কিন্তু সাইজে বড় হবে, অতক্ষণ আগুনের সামনে দাঁড়িয়ে সময় নষ্ট করা যাবে না। আমাকে একজন বলেছে, দিদি তুমি সারাক্ষণ রান্নাবাড়ি করো আর খাওয়া দাওয়া করো আর ঘরের কাজ করো, নিজের জন্য সময় বের করো।
হুম
আমি তাই এবার ঠিক করেছি কচুরি যেখানে একটা খাও চারটে খাও সেখানে একটা খাবে, কিন্তু বড় করে করবো, সময় বাঁচাতে হবে।
হুম আমি খাবো না বুঝলে, তোমার ওই পরোটা কচুরি আমি খাবো না, ঠিক আছে?
না, আমাকে
আমি আমার চারটে লাড্ডু আলাদা করে দাও, আমি আটখানা করে নেবো। না আমি ওরমভাবে খাবো না, ওরম খাবার খাবো না, নয় পরোটা খাবো নয় কচুরি খাবো।
আমাকে আমাকে একজন বলেছে দিদি,
আমি কচুরি পরোটা দুটো একসঙ্গে খাবো না।
তুমি, আমাকে একজন বলেছে দিদি তোমার জন্য, তুমি নিজের জন্য সময় বার করো,
না না কচুরি না না না, কি দাঁড়াও, নতুন একটা নাম দিয়ে দাও, কচু পর। হুম
ঠিক আছে, আর তোমার জন্য সময় বার করো, ঠিক আছে, একটু সময় নিজেকেও দাও। সেই জন্য আমি ঠিক করেছি আজকে যেমন চারটে কচুরি যে জায়গায় খেতে সে জায়গায় একটা কচুরি খাবে, সাইজে বড় হবে, আমার খাটনি কমবে, আমার সময় বাঁচবে, সেই সময় আমি নিজের ওপর খরচ করবো।
আমি আমারটা করে নেবো, তোমাকে অত ব্রেনের চাপ নিতে হবে না। রাখো তুমি, দেখছি কি করা যায়। এবার আমি দিচ্ছি ওর পিন্ডি পাখি। কি গো, 9:30 বাজে তো।
লিচি লিচি ফুলকো লিচি
এই যে বললে কচুরি হলো কেন ফুলকলুচি?
কচুরি করেছি, গানটা গাইছি, গানটাও শান্তি করে গাইতে দেবে না। তোমার জন্য রেয়াজ না করে করে না আমার গলাটা নষ্ট হয়ে গেল। কোকিল কণ্ঠি গলা ছিল আমার।
যা ঘরে চিৎকার করে ওঠেনি, কপাল ভালো।
তুমি আমাকে সেই অপমান করছো।
না আমি এ ক্ষমতা আমার নেই, এ ক্ষমতা আমার নেই।
তবে
এ বাবা, এত বড় সাহস আমার।
কচুরিগুলো গন্ধ পাচ্ছ? হিং ছিল না জানো, হিং দিলে আর একটু ভালো হতো।
বলতে পারতে।
একদম আমার এখন মনে পড়লো যে হিং আনার কথা বলার ছিল, সেই বেরোলেও সন্ধ্যেবেলা।
সন্ধ্যাবেলা বেরোলাম তো আমি।
একটা একটা করে বেড়ে দাও না, ছেলেদেরটা বেড়ে দাও না, গরম গরম খেয়ে নি, এসব গরম গরম বলো।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, তুমি রেডি করো না, এক্ষুনি দিয়ে দিচ্ছি আমি।
একজনের হয়ে গেছে।
ওকে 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 ওকে, দিচ্ছি দিচ্ছি।
তরকারি অল্প করে দিও, আবার লাগলে আবার নিয়ে যাবে, ঠিক আছে? আর লুচি একজনের হয়েছে, একজনকে দিয়ে দাও। বেশ রাত্রির অনেকটা হয়ে গেছে এইসব করতে করতে। রাত্রির কটা বাজে বলো তো? সেই কটা বাজে গো? 9:30 বেজে গেছে না?
ও ভগবান,
9:30 বেজেছে। আর শীতকালে 9:30 মানে অনেকটাই।
তোমার এই সংসারে না আমি জিনিসপত্র জীবনে খুঁজে পাই না, আমি হাতা খুঁজেই পাচ্ছি না।
তুমি জীবনে খুঁজে পাবেও না। হাতা ওই যে তোমাকে ডাকছে। হ্যাঁ, 9:30 মানে এই সময় অনেকটাই। আর তার মধ্যে কালকে আবার স্কুল আছে, এই খেতে খেতে 10টা 10:30, আর আমার তো বেজে যাবে 10:30 11টা, কারণ আমি এখানে পরিষ্কার করবো তারপর খাবো, নাহলে সকালবেলা আবার এসব পরিষ্কার করবো তারপর রান্না করবো, সে হয় না, বুঝেছো?
আলুর তরকারিটা দেখে মনে হচ্ছে ভালো হবে।
ভালো হবে না? আমি সেই গোটা গোটা আলু তো, আর এই শীতকালে নতুন আলু না সিটিয়ে মতন যায়, সেজন্য আলুগুলোকে ছোট ছোট করে পিস করে করে আলুর দমের মশলা দিয়েই করেছি, কষা কষা, কিন্তু ছোট ছোট পিস করেছি। একটা করে যদি মিষ্টি হতো। শোন শোন,
এই সব কিছুতে না তোমার এই মিষ্টি মিষ্টি করবে না,
এই জানি না কেন এই শীতকালে যেন কি মিষ্টিটা খেতে ভালো লাগে।
সব যেন তেতো তেতো রাখার ব্যবস্থা করবে, ঠিক আছে? তেতো তেতো পাতে সবসময় তেতো তেতোর কথা ভাববে।
শীতকালে এই মিষ্টিটা খেতে আমার বারবার লাগে।
কেমন খাচ্ছ গো?
করলাম তো আমি, আমি জিজ্ঞেস করবো কেমন খাচ্ছে গো।
তুমি জিজ্ঞেস করবে? ময়দা মাখাটার উপরে রুচিটা হয় গো, ময়দা মাখার উপরে রুচিটা হয়, ঠিক আছে।
এই ডায়লগ শুরু হয়ে গেল।
আর একটা কথা যেটা অনেকক্ষণ ধরে বলবো ভাবছি, এটা কি গো? হ্যাঁ,
ইচ্ছে করে এইসব কোশ্চেন গুলো জিজ্ঞেস করে। হেনা হেনা, আজকে বেলাতে ভাবলাম হেনাটা করে মাথা ধুয়ে নেবো। বাবা অত সাহস কুলিয়ে উঠতে পারলাম না।
যাক, তুমি দুঃসাহসিক অভিযানটা চালাওনি, এটাতেই আমি খুশি।
আজকে সকালবেলা ছেলেকে দিয়ে হেনাটা আনালাম, যে আজকে সকালবেলা চান করে নিয়েছিলাম, বেলায় হেনাটা করবো, রোদে বসবো আর তারপর মাথা ধুয়ে নেবো। যেই বেলা হলো এই সাহসটা আর করে উঠতে পারলাম না। শীতকালে দ্বিতীয়বার চান করা বা মাথা ধোয়া, ওই জন্য আর করলাম না। কড়াইশুটি কচুরিটা গরম আছে, কিন্তু আর একটু বেশ গরম গরম একদম যেই গরমটা ঠিক ছেলেদের দিয়েছি সেই গরমটা হতো আরো জমে যেত, দারুণ হয়েছে। কিন্তু এই শীতের লাস্ট আমাদের বাড়িতে আর হচ্ছে, আর হবে না। লাস্ট কড়াইশুটি কচুরি খেয়ে নিলাম, বলো আর না।
আমার ভাল লাগে না তেল মশলা খেতে, আর ভাল লাগে না।